আবু ত্বহা মোহাম্মদ আদনান তার স্ত্রী লাইভে এসে তার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ করলেন, যিনি বিমান বালাইয়া রোস্টের সঙ্গে প্রেম প্রীতি করে, এবং তার অভিযোগ ধরে আজকে তাদের ভেতরে ডিভোর্স হয়েছে, তালাক হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে। অর্থাৎ আবু ত্বহা আদনান এবং তার এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, একেবারে খুলাসা হয়ে গেছে। মিডিয়াতে দেখলাম অনেকে প্রচার করতেছে যে আট ভরি স্বর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন। আট ভরি স্বর্ণের দাম কত খবর জানেন? ষোলো লক্ষ টাকা। এর আগেও দুই স্বামী ছাড়ছে, এটাও ছাড়লো। এভাবে বছর পাঁচেক চললে তো কোটিপতি হয়ে যাবে। কথা কন না কেন? ষোলো ভরি স্বর্ণ বুঝে নিছে। আগে আর আগের স্বামী বলতেছে আমার এখানে সাত বছর সংসার করতে দুইটা মেয়ে, সেই সংসার শেষ, আর একটা শেষ, আর একটা শেষ, স্বামী একটা ধরে আর একটা ছাড়ে। এটা কি কোনো ভালো স্ত্রীর লক্ষণ হতে পারে? সে আবার নিজেকে পরিচয় দিচ্ছে আমি আলেমা। ভালো করে বোঝেন, আল্লাহর কোরআন বলেছে শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল, কিন্তু মহিলার ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর। সরাসরি কোরআনের বক্তব্য, সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না শাইতানি কানা দঈফা, নিশ্চয় শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল। আর সূরা ইউসুফের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না কাইদা কুন্না আজিম, মহিলারা যে ষড়যন্ত্র করে এই ষড়যন্ত্র যেন তেন ষড়যন্ত্র নয়, এই ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর ষড়যন্ত্র। শয়তানের ষড়যন্ত্রতে যদি পড়েন বাঁচার বুদ্ধি আছে, কিন্তু মহিলা যদি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইউসুফ নবীর মতো অপবাদ ছাপাওয়া ছাড়া কোনো উপায় নাই। আজকে আপনি স্ত্রী হয়ে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করলেন সে পরকে প্রেম করেছে, অথচ দুই ঘন্টা লাইভ করে কান্নাকাটি করলেন, পরকে প্রেমের কোনো প্রমাণ দিতে পারলো? শুধু কান্না করে বললে স্বামী আমাকে ধরে পিটাই মারে, ঝগড়া হয়। আচ্ছা বলেন তো, স্বামী স্ত্রী ঝগড়া হয় না, মারামারি হয় না, এমন কোনো বাপের বেটা হাত তুলে বলতে পারবে? কেন আমরা যে হুজুর, আমাদেরও তো হয়। কথা কন্যাটা, স্বামী স্ত্রী সম্পর্কই হলো টক ঝাল মিষ্টি, সুখ দুঃখ কষ্ট সবই থাকবে। আরে ভাই, আমরা তো দূরের কথা, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে তার স্ত্রী আম্মাজান মায়েশা সিদ্দিকার তারও মনোমালিন্য হতো, হযরত ওমর ফারুক যে মীমাংসা করে দিত। সুবহানাল্লাহ বলেন। তার মানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ একটু মনোমালিন্য হতেই পারে। আপনি সেটা মিডিয়াতে যে প্রচার করে দিলেন, তার মানে আপনার উদ্দেশ্যই ছিল এই সম্পর্কে ছিন্ন করে আর এক জায়গায় যাওয়া। আল্লাহর কোরআন বলেছেন হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্বামী স্ত্রী উভয়ের উভয়ের পোশাক স্বরূপ। পোশাক মানে শুধু শাড়ি কাপড় নয়, পোশাকের ব্যাখ্যা হলো স্ত্রী স্বামীর ঘটনা জানে, স্বামী স্ত্রীর ঘটনা জানে, স্বামী স্ত্রীরটা গোপন রাখবে, স্ত্রী স্বামীর গোপন বিষয় গোপন রাখবে। এটাই হলো এই আয়াতের দাবি।
আপনি কি ভাবছেন মিডিয়াতে প্রচার করে দেশের লোক এসে স্বামী স্ত্রীর গন্ডগোল মিটাতে পারবে? স্বামী স্ত্রী নিজেরা নিজেরা যদি স্বামী এবং স্ত্রী বানাইছে জন মিস্ত্রি, এ বড় কঠিন কারিগর, নিজেরা যতক্ষণ ঠিক না হবে বিচারপতি এসেও কোনো কাজ হবে না। এই জন্য ঝগড়া বিবাদ যাই হোক এটা নিজেরা গোপন রাখেন, এখন প্রকাশ করে দিলেন, সংসারটা বিচ্ছেদ হয়ে গেল, এটা কি ভালো হলো? যদিও হালাল, হাদিস আছে তিনটে হালাল কাজ, কিন্তু আল্লাহর কাছে অপছন্দ। কয়টা হালাল কাজ? হালাল করা যাবে কিন্তু আল্লাহর কাছে অপছন্দ। এক নম্বর হলো স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ, তালাক হওয়া। আর দুই নম্বর হলো ভিক্ষা করে খাওয়া, যদিও হালাল আল্লাহর কাছে অপছন্দ। আর তিন নম্বর হলো ঋণ করা, মানুষের কাছ থেকে ঋণ নিয়ে পরিশোধ না করা, এগুলো কাজ কার কাছে অপছন্দ? সুতরাং আসুন স্বামী স্ত্রীর সম্পর্কে গাঢ় করি, নিজেরা নিজেরা মীমাংসা করি, শান্তি কায়েম করি। আলেমদের ভুল বুঝবেন না, প্রমাণ ছাড়া কোনো আলেমকে জেনাকারী বলার কোনো সুযোগ, শয়তানের প্ররোচনায় সবাই পড়ে। হুজুর মানে যে ফেরেশতা তা না, হুজুররাও অন্যায় অপকর্ম করে, তবে প্রমাণ করার আগে, তদন্ত করার আগে কাউকে অপবাদ দেওয়া যাবে? আলোচনা কি তাহলে আর মিনিট দশেক টাইম দেওয়া যাবে? জোরে বলেন যাবে? তাহলে বলেন রসুলের চাচা আবু তালিব কোথায় যাবে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীদের চাচা আবু তালিব কেন জাহান্নামের মধ্যে যাবে? আলোচনাটা আপনাদের মধ্যে অবশ্যই করব, তবে এখন আবার চলে যেতে চাই মহিলাদের আলোচনার দিকে। চিৎকার করে বলেন তো, মহিলাদের কয়টা আমল করতে হবে? কিন্তু ফাতেমা জিজ্ঞেস করে বলে, বাবা আপনার কাছে জানতে চাই, এই চারটা আমলের ভেতরে সব চাইতে দামি আমল কোনটা? মনে আছে না নাই? এ মুরব্বি মুরব্বি মুরব্বি, কি খবর বাপ? না না, বেশি পেশাব করা কিন্তু লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে, বাড়ির বউ দেখলে আরো বিপদ। শোনেন, জীবনে কতদিন সিনেমার হলে গেছেন? এশিয়া মহাদেশের সবচেয়ে বড় সিনেমা হল নাম কি? মনিহার। হলত সিনেমা দেখতে যে তিন ঘন্টা সিনেমা দেখেছে, এমনও যুবক পেশাব লাগলে ওঠে না, সিপি মেরে বসে থাকে। কথা কন না গা? তাহলে কোরআনের মহব্বতে দশটা মিনিট থাকা যাবে না? ওটা উঠির কোনো সুযোগ? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ফাতেমা ডাকতে পারে, বাবা আপনার কাছে জানতে চাই, এই চারটা আমলই জরুরি, কিন্তু চারটা আমলের ভেতরে সব চাইতে দামি আমল কোনটা? রসুল ডাকতে বলে, ফাতেমা রে, তুমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো রে মা, এই চারটা আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? যদি জানতে চাও মনোযোগ দিয়ে শুনে নাও। এক নম্বর হলো নামাজ। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ, ফজরের সময় ফজর, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, আসার সময় আসা। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ, রমজান মাসের বাইরে রোজা রাখা ফরজ।
নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাস আর রোজা রাখা ফরজ। আর স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। স্বামী যখন কাছে থাকবে, জোরে বলেন কোথায় থাকবে? এ জোরে বলেন কোথায় থাকবে? স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। কিন্তু আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, স্বামী বিয়ে করার পরে ওই বউকে রেখে যদি মালয়েশিয়া সৌদি আরবে যায়, ওই বউ কি স্বামীকে খেদমত করতে পারবে? আরো জোরে বলেন পারবে? দেখবেন কত স্বামীগুলো সুন্দরী মেয়েদেরকে বিয়ে করার পরে ওই বউকে ঘরের মধ্যে রেখে বিদেশে চলে গেছে, দশ বছরে বাড়ির মধ্যে ফেরে না, বউয়ের নামে অ্যাকাউন্ট করেছে, প্রত্যেকটা মাসে মাসে বউকে টাকা পাঠাইয়া দেয়। দশ বছর পরে বাড়ির মধ্যে আসার পরে দেখে ঘরের মধ্যে বউও নাই, অ্যাকাউন্টে টাকাও নাই। এ কথা কোন, কথা কোন, এমন ঘটনা আমাদের দেশের মধ্যে ঘটে কি ঘটে না? তার মানে বোঝা গেল স্বামী স্ত্রী যখন কাছাকাছি থাকে না তখন ভেজাল হওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য নবী ডাক দিয়ে বললেন, স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। আর পর্দার কোনো বয়স নাই, পর্দার কোনো মুহূর্ত নাই, পর্দার কোনো ওয়াক্ত নাই। একটা মহিলা যুবতী হওয়ার পর থেকে প্রতিটি জায়গায়, প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্ত পর্দা মেনে চলা ফরজ। ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা আমি বুঝতে পেরেছি মহিলাদের জন্য চারটা আমলই জরুরি, কিন্তু চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমলের নাম হলো পর্দা। জোরে বলেন আমল কি? কে রে পর্দা মিছিল করতে কি ভয় লাগে? এমন সাউন্ড দেবেন মহিলা প্যান্ডেল যেন পার হয়ে যায়। এ সবচাইতে দামি আমলের নাম কি? আরো জোরে, জোরে হলো না? ওই পর্দা করার দরকার আছে না নাই? কিন্তু বাংলাদেশের মা বোনেরা কি পর্দা করে? এ জোরে বলেন পর্দা করে? আরে অধিকাংশ মহিলা পর্দা করে না তার স্বামীর কারণে। জোরে বলেন কার কারণে? আজকে বাংলাদেশে দেখলাম দুঃখজনক ঘটনা, একটা স্বামী এবং স্ত্রী মিলে দুইজনে মিলে মিলামিশা করে অশ্লীল ভিডিও বানায়া পর্ন ভিডিও তৈরি করে ওয়েবসাইটে পুরো পৃথিবী ছড়িয়ে দিচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আশ্চর্যজনক বিষয়, বাংলাদেশের ছেলে এবং মেয়ে, মেয়ের বাড়ি মানিকগঞ্জ, ছেলের বাড়ি চট্টগ্রাম, দুইজনে মিলে পর্ন ভিডিও তৈরি করে, অশ্লীল ভিডিও তৈরি করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে। আবার তারা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে এই কাজ করার জন্য আমরাই বাংলাদেশে এক নম্বর। যেরকম সুবহানাল্লাহ।
কি এ জোরকন নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন কত বড় স্পর্ধা। নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে অশ্লীল মিলামিশার ভিডিও তৈরি করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। তারা নাকি র্যাঙ্কিংয়ে আট নম্বর হয়েছে পুরো পৃথিবীর ভেতরে। তারা মেলামেশা করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিল। আজকে মিডিয়াগুলো তোলপাড়, টেলিভিশনগুলো খবর প্রচার করছি করতেছে, যারা এই বিষয় জানতো না, ওদেরকে চিনত না, তাদেরকেও চিনে দিচ্ছে। কথা কন না কা? কিন্তু তারা বাংলাদেশ প্রশাসনকে বলি, খবর যেহেতু প্রচার হয়ে গেছে, এদের জেলেবন্দি করে তিন মাস পরে যদি ছেড়ে দেন তারা আরো খারাপ হবে। সুতরাং কোরআনের বিধান হলো প্রকাশ্য দেবালোকে যারা জিনা করে ভিডিও করে মানুষের মধ্যে ছেড়ে দিয়ে হাজারো যুবক যুবতীর চরিত্র নষ্ট করেছে, এদের প্রকাশ্য দেবালোকে ঢাকা বাইতুল মুকাররম মসজিদের পাশে বোট পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে। এই কোরআনের বিচার যদি বাংলাদেশে থাকতো, কেউ জেনাবে বিচার করার সাহস পেত। কিন্তু কোরআনের বিচার কি আছে? এ ধরে বলেন আছে। আজকে ওদেরকে ধরেছে পতিতালয়ে, সেখান থেকে ধরে নিয়ে যায়, এক মাস পরে জেল থেকে বের করে দেয়, ওরা যায় আরো হান্ড্রেড ডিগ্রি ফোর্সে চালায়। কথা কন না কে? তাহলে এদের যে দুইজন গ্রেপ্তার করলেন, শাস্তি কি? আল্লাহর কোরআন বলেছে ওয়াজানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যদি কেউ জিনা ব্যভিচার করে, অশ্লীলতা ছড়িয়ে দেয়, এদেরকে বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে। কার কথা? আল্লাহর কোরআন বলেছে। কোরআনের বিচার যেখানে থাকে না, শান্তি থাকে না। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে, ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের হাত কাটতে হবে। হুকুম কার? আজকে বাংলাদেশের দুই চোরকে ধরে, এই যশোর জেলার এক চোরকে ধরে যদি যশোর শহরে চাষারাতে প্রকাশ্য দেবালকে হাত কাটা হতো আর সব টেলিভিশনে যদি প্রচার করা হতো, এক চোরের হাত কাটলে বাকি চোরেরা এমনি তওবা করে ফেরেশতা হতে বাধ্য হতো। কথা কন না কেন? কিন্তু শোনেন, একটা বিষয় আপনাদের বলি, এই যে অনেকে গুজব ছড়াচ্ছে আগামীতে যদি ইসলাম ক্ষমতায় যায় কারু হাত থাকবে না, সবার হাত কেটে দেবে, এমন ফতুয়া বাজরা আছে না নাই? এ ভালো করে বোঝেন, আয়াতের ব্যাখ্যা বোঝেন। সবার হাত কিন্তু কাটা হবে না, আয়াতের ফতুয়া বোঝেন। চুরি হলো দুই প্রকার, একটা হলো অভাব আর একটা হলো স্বভাব। কয় প্রকার? অভাবে যারা চুরি করে তাদের হাত কাটা হবে না। এখন বলেন তো আপনাদের এই যে ঝেকর গাছাতে আলু চোর, বেগুন চোর, মূলো চোর, ধান চোর, এরকম দুই চারটে ছুটকে ফাটকে চোর আছে না নাই? এরা কি অভাবে চুরি করে না স্বভাবে? না, স্বভাব নয়, অভাব। বাড়িতে খাবার ভাত নাই, পরনে পোশাক নাই, এই জন্য অভাবে চুরি করে। আল্লাহর কোরআন বলতেছে অভাবী চোর যারা, এদের হাত কাটা হবে না। এদের পাঁচটা বিষয় নিশ্চিত করা হবে: খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা। এই পাঁচটা নিরাপত্তা দেওয়ার পরে তারা চুরি বন্ধ হয়ে যাবে, তাদের হাত কাটা হবে না। আপনাদের ঝেকর গাছার চোরদের যদি ভালো করে দুই বেলা বিরিয়ানি খাওয়ানো হয় আর ভালো পোশাক দেওয়া হয়, ওরা চুরি করবে?
এ কতক্ষণ চুরি করবে? তাহলে এদের হাত কাটা নয়, এরা অভাবে চুরি করেছে। আয়াতের ব্যাখ্যা হলো যারা স্বভাবে চুরি করে, সচিবালয়ে বসে থেকে কলমের খোসা দিয়ে কোটি কোটি টাকা যারা বিদেশে পাচার করে, অভাবে করে না স্বভাবে করে। এই দেশের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে জনগণের চাল ডাল গম চুরি করে খায়, অভাবে করে না স্বভাবে। এদের কোনো অভাব নাই, বাড়িতে টাকা আছে, গাড়ি আছে, পয়সা আছে। ঈদের দিনে গোস্ত বাটে দাড়ি পাল্লা দিয়ে আর চাল বাটে বাটলি বালতি দিয়ে। কথা কন না গা, লেখে নিচ্ছে বিশ কেজি, দিচ্ছে বারো শের। চুরি আছে না নাই? তার মানে বোঝা গেল হাত কাটার আইন পাশ হলে আগে সর্বপ্রথম আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের হাত কাটা হবে, সর্বপ্রথম সচিবের হাত কাটা হবে। এক সচিবের হাত কাটলে বাকি সচিবেরা এমনি তওবা করে ভালো হতে বাধ্য হবে। আর যদি এমপি হয়ে চুরি করে, সর্বপ্রথম হাত কাটা পড়বে এমপির। তিনশো জন এমপির ভেতরে এক এমপির যদি হাত কাটা হয়, বাকি দুইশো নিরানব্বই জন এমপি এমনি হজ করে এসে টুপি মাথার দিয়ে ঘোরা শুরু করবে। কথা বলে না কেন? এই জন্য ভুল বুঝবেন না। ইসলাম ক্ষমতায় গেলে সবার হাত কেটে দেবে, এটা ভুল কথা। সৌদি আরবে যারা গেছেন সত্য করে কোন হাত কাটার আইন আছে সৌদি আরবে? আপনারা কোন হাত কাটা লোক দেখেছেন? দেখেননি। তার মানে বোঝা গেল হাত কাটার আইন যেখানে চালু হয় ওই দেশে চোরই থাকে না। কথা কন না কা? তার মানে বোঝা গেল ইসলামের উদ্দেশ্য কারু হাত কাটা নয়, ইসলামের উদ্দেশ্য চুরি বন্ধ করা, ইসলামের উদ্দেশ্য জেনা বন্ধ করা, ইসলামের উদ্দেশ্য দুর্নীতি বন্ধ করা। সুতরাং বাংলাদেশে ইসলাম যদি ক্ষমতায় যায়, চুরি থাকবে না, ডাকাত থাকবে না, ধর্ষণ থাকবে না, ব্যভিচার থাকবে না। এই দেশের ভেতরে আল্লাহ জান্নাতের সুখ দান করবে। আমরা কি কোরআনের দেশ দেখতে চাই? কারা কারা চাই দুটো হাত আল্লাহকে তুলে দেখা।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে আমার নবী ডাকতে বলে, ফাতেমা, মহিলাদের জন্য চারটা আমলই দরকার, তার চাই তার মধ্যে গুরুত্বপূর্ণ আমলের নাম কি? আরো জোরে বলেন। এই পর্দাটা যদি মা বোনেরা না করে তাদের কেমন আযাব এবং গজব হতে পারে। মহিলাদের জন্য আর এক মিনিট আলোচনা করব। এই দুনিয়ার ভিতরে একটা বাস্তব সত্য ঘটনা ওই পাকিস্তান দেশের করাচি শহরের মধ্যে ঘটে গেছে। আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলে, ওই পাকিস্তান দেশের করাচি শহরের ভেতরে আজ থেকে কয়েক বছর আগে একটা সুন্দরী মেয়ে এই দুনিয়ার মধ্য থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, ওই মেয়েটা বিদায় নিয়ে যাওয়ার পরে এলাকার মানুষেরা যখন কবর করার জন্য চলে গেল, ওই কবরে যাওয়ার পরে ওই কবর খুঁড়তে খুঁড়তে কবর করা যখন শেষ হয়ে যাবে, এমন সময় তারা লক্ষ্য করে দেখে ওই কবরের ভেতরে এক নয় দুই নয় নিরানব্বইটা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে। কয়টা সাপের কথা বললাম? এ ঠাকুর গাছার মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। কবরের মধ্যে নিরানব্বইটা সাপ এসেছে। এলাকার মানুষেরা বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, জীবনে কত কবর খনন করেছি, এইরকম কোন কবরের মধ্যে তো সাপ দেখতে পারি নাই। প্রথম কবর বাদ দিয়ে দুই নম্বর কবরটা যখন খনন করা শুরু করলেন, ওই দুই নম্বর কবর খনন করতে করতে ওই দুই নম্বর কবরের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারে দুই নম্বর কবরের মধ্যেও নিরানব্বইটা সাপ দেখতে পেরেছে। দুই নম্বর কবর বাদ দিয়ে তিন নম্বর কবর খনন করা শুরু করলেন। ওই তিন নম্বর কবরের ভেতরেও নিরানব্বইটা সাপ যখন চলে এসেছে, একে একে তিনটা কবর খনন করেছে। তিন কবরের ভেতরে ছেলে একে একে তিনটা কবর খনন করলেন, তিনটা কবরের মধ্যেই কয়টা করে সাপ দেখতে পেরেছে। এই দৃশ্য দেখার পরে পুরো পাকিস্তান দেশের মধ্যে হইচই পড়ে গেল। পেপার পত্রিকার মধ্যে যখন ছাপানো হয়ে গেল, হাজার হাজার মানুষেরা ওই করাচি শহরের দিকে যাওয়া শুরু করলেন। ওই করাচি শহরে যাওয়ার পরে চতুর্দিক থেকে যখন কবরের কাছে ভিড় জমানো শুরু করলেন, ওই পাকিস্তান দেশের বড় বড় মুফতি মুহাদ্দিসদেরকে, ফকিরদেরকে ডেকে আনা হলো, আপনারা ফতুয়া দেন তো দেখি কি এমন ঘটনা ঘটলো যার কারণে তিনটা কবরের মধ্যে নিরানব্বইটা করে সাপ চলে এসেছে। সমস্ত আলেমেরা মিলে ফতুয়া দিল, এ পৃথিবীর মানুষেরা একে একে তোমরা তিনটা কবর খনন করেছো, তারপরেও তোমরা লক্ষ্য করে দেখেছো নিরানব্বইটা করে সাপ চলে এসেছে। এখান থেকে বোঝা গেল তিনটা কবর কেন, তিন হাজার কবর কেন রে? তোমরা যদি তিন লক্ষ কবরও খনন করো কোনো লাভ হবে না। ওই মেয়েটি যে পাপ করেছে ওই পাপের কর্মফল তাদেরকে কবরে ভোগ করতে হবে। এই কথা শোনার পরে সবাই বড় আশ্চর্য হয়ে গেলেন। সমস্ত মুফতিগুলো মিলে ফতোয়া দিয়ে দিলেন, ওই তিনটা কবরের মধ্যে প্রথম নম্বর যেই কবর তোমরা খনন করেছিলে, ওই প্রথম নম্বর কবরের ভেতরে নিরানব্বইটা সাপের মধ্যে মেয়েটিকে দাফন করে দাও। এই কথা শোনার পরে মানুষেরা বড় টেনশনের মধ্যে পড়ে গেল। যখন নামাজ পার হয়ে যায় দাফন হয় না, আসর নামাজ পার হয়ে যায় দাফন হয় না, কিন্তু মাগরিবের কিছু সময় আগে সবাই মিলে বুদ্ধি করলেন লাশটাকে কেমনে কবরে ঢোকানো যায়। অনেক বুদ্ধি পরামর্শ করার পরে বিশাল বড় একটা বাঁশ কাটার পরে ওই বাঁশের মাথার সঙ্গে ওই লাশটা সুন্দর করে দড়িতে বাঁধার পরে অনেক দূর থেকে ঠেলে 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 লাশটা নিয়ে যাওয়া হলো। ওই কবরের কাছে যাওয়ার পরে অনেক দূর থেকে ওই লাশটা যখন কবরের মধ্যে ফেলে দিলেন, লাশটা কবরের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই সাপগুলো একবার করে হাউমাউ করে লাশটাকে কামড়ানো শুরু করে দিলে। কেউ বা মুখের মধ্যে কামড় ধরেছে, কেউ বা চুলের মধ্যে কামড় ধরেছে, কেউ বা তার জিহ্বার মধ্যে কামড় ধরেছে, কেউ বা শরীরের পায়ের মধ্যে কামড় ধরেছে। এই দৃশ্য দেখার পরে অনেক মানুষ কবরের কাছ থেকে ভয়ে দৌড়াইয়ে পালাইয়া শুরু করলেন। অনেক মানুষ দৌড়ায় দৌড়াইয়ে পালানো শুরু করে দিলেন। ওই সাপের দৃশ্য দেখার পরে পাগল হয়ে গেছে, জানি না সাপ কবরের মধ্য থেকে কখন চলে আসে। অধিকাংশ মানুষ যখন কবর ছেড়ে ভয়ে পালিয়ে গেল, সচেতন মানুষগুলো, এই মুফতিগুলো, আলেমগুলো ফতুয়া দিল, মানুষেরা ভয়ে দৌড়ানোর কোনো দরকার নাই, ও শুধু কবরের বাসিন্দাকেই কামড়াবে, এই দুনিয়ার কোনো মানুষকে কামড়ানোর চেষ্টা করবে না। কিন্তু যদি কবরটা এইভাবে রেখে যাই, এটা বড় ভয়ঙ্কর ব্যাপার হতে পারে, বরং কবরটা যে কোনোভাবে আমাদের ঢেকে দিতে হবে। এই কথা বলার পরে সবাই মিলে হাতের মধ্যে ঢাল নেওয়ার পরে, হাতের মধ্যে পাথর নেওয়ার পরে অনেক দূর থেকে কবরের মধ্যে পাথর নিক্ষেপ করা শুরু করলে, অনেক দূর থেকে কবরের মধ্যে ঢেল নিক্ষেপ করা শুরু করলে। ওই ঢাল আর পাথরগুলো মারতে মারতে ওই কবরগুলো যখন পূর্ণ হয়ে গেল, সবাই কবর ছেড়ে লক্ষ্য করে দৌড়ে দৌড়ে চলে যায়। কিন্তু লক্ষ্য করে দেখে ওই কবরের পাশে যাওয়ার পরে একটা বৃদ্ধ চাচা হাউমাউ করে কান্না করতেছে। এলাকার যুবকেরা যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন, চাচা আপনি কবরের কাছে কেন দাঁড়িয়ে গেছেন? আপনার মনের মধ্যে কি কোনো ভয় নেই? আপনি কবরের মধ্যে কেন কান্না করেন জানতে চায়। চাচা ডাকতে বলে, মানুষের আরে আমি কবর ছেড়ে কেমন করে চলে যাব, কবর ছেড়ে কেমন করে সরে যাব? এই যে কবরের মধ্যে যেই মেয়েটিকে তোমরা সাপের মধ্যে দাফন করেছ, এই মেয়েটি হলো আমার জন্মদাতা মেয়ে। আমার কলেজার টুকরো মেয়েকে কবরের ভেতরে সাপের মধ্যে তোমরা দাফন করে দিলে, আমার কলিজায় বড় আঘাত লাগে, কেমন করে মেয়েটিকে সাপের মধ্যে রেখে বাড়িতে যায়। মেয়েটির মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কোটে পিঠে করে মানুষ করেছিলাম কত যত্ন করে, আজকে সেই মেয়েটির কবরের মধ্যে এতগুলো সাপ আসলো, সহ্য করতে পারে না। এলাকার ছেলেমেয়েরা জিজ্ঞেস করে বলেন, চাচা আপনার কাছে জিজ্ঞাসা করি বলেন তো, আপনার মেয়ে দুনিয়ার ভেতরে কি এমন পাপ করলো, কি এমন অন্যায় করলো, কি এমন অপকর্ম করলো, যার কারণে কবরের মধ্যে এতগুলো সাপ চলে আসলো? তিনটা কবর খনন করা হলো, তিন কবরের মধ্যে নিরানব্বইটা করে সাপ এসেছে। আপনার মেয়ে দুনিয়ার মধ্যে কি এমন পাপ করেছে, কি এমন অন্যায় করেছে? আপনাদের জিজ্ঞাসা করিয়ে যে গাছার মুসলমান কোন পাপের কারণে কবরের মধ্যে সাপ আসলো, জানতে মন চায় কি চায় না? আপনারা অবশ্যই জানার চেষ্টা করবেন। তার চাইতে বেশি জরুরি হলো মা বোনদের জন্য জানা। অবশ্যই এই আলোচনাটা আমি আপনাদের মধ্যে করব। তবে যেই আলোচনাটা শুরু করেছিলাম দুই মিনিটে শেষ করে আসতে চাই। নবীজির চাচা আবু তালিব যাবে কোথায়?
এ ঝিকরগাছার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করো। সেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছি। নবীজির চাচা আবু তালিব নবীজিকে এত ভালোবাসলেন, মহাব্বত করলেন, কিন্তু আবু তালিব যেদিন জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমার নবী আস্তে করে আবু তালিবের কাছে যাওয়ার পরে ডাক দে বলে, চাচা আপনি তো দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবেন, একটা বার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার কোনো দরকার নাই, শুধু আল্লাহকে স্বীকার করে বিদায় নিয়ে চলে যান, আমি প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। এ যশোরে মুসলমান এখন পর্যন্ত কথার গুরুত্ব বুঝতে পারেন নাই। আপনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ বলার কোনো দরকার নাই, একবার শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে স্বীকার করেন, আমি আপনাকে প্রয়োজনে ঝগড়া করে জান্নাতে নিয়ে যাব। নবীর কথা শোনার পরে আবু তালিব কালেমা পড়ার চেষ্টা করলেন, মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া শুরু করবেন, এমন সময় পাশে ছিল আবু জেহেল। আবু জেহেল এসে ডাক দে বলে, ভাই আবু তালিব, তুমি কি কালেমা পড়বা? সারা জীবন বাপ দাদার ধর্ম পালন করলা, মৃত্যুর সময় তুমি কি কালেমা পড়বা আর মুহাম্মাদের ধর্মটা গ্রহণ করবা? বাপ দাদার ধর্মে কি চুলকালি লাগাই দিবা? খবরদার, তুমি কালেমা পড়তে পারবা না। আবু জেহেলের বুদ্ধি শোনার পরে আবু তালিব কালেমা পড়লেন না, দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার নবী সেজদার মধ্যে গিয়ে হাউমাউ করে কান্না শুরু করলেন। কান্না করে করে আল্লাহর কাছে ডাকতে বলে, আল্লাহ আমার চাচা আবু তালিবকে আপনি মাফ করে দেন, তার নামটা জান্নাতের খাতায় লিপিবদ্ধ করে দেন। আল্লাহ বলে, আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার হাতটা নামান, কার জন্য হাত তুলেছেন? ওই লোকটা আপনার চাচা হয়, আমি আল্লাহ ভালো করে জানি, আপনাকে থাকতে দিয়েছে, খাইতে দিয়েছে, জায়গা দিয়েছে, আমি আল্লাহ ভালো করে জানি, আপনাকে সন্তানের মতো মহব্বত করে বড় করেছে, লালন পালন করেছে, তাও জানি, কিন্তু লোকটা আপনাকে ভালোবেসেছে, আপনাকে তো অনুসরণ করে নাই। আপনি বলেছিলেন ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমি আল্লাহ হুকুম করেছিলাম নবী যা বলবে তোমাদের তা করতে হবে, কিন্তু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বললেন, আপনার চাচা তো কালেমা পড়লো না, আমাকেও স্বীকার করলো না, আপনাকেও স্বীকার করলো না, বিদায় নিয়ে চলে গেল। আমি কেমন করে তাকে হেদায়াত দিব? আপনি চাইলেই কেউ হেদায়েত পাবে না, হেদায়েত হলে আমি আল্লাহ আমার হাতে, আমি যাকে খুশি হেদায়েত দেই, যাকে খুশি ধ্বংস করি। সুতরাং ভালোভাবে জেনে নেন, আপনার চাচা আবু তালিব আপনাকে ভালোবেসেছে, কিন্তু আপনাকে অনুসরণ করে নাই। এই জন্য আমি আমার চাচাকে মাফও করব না, আর আবু তালিবকে কখনোই জান্নাতে দেব না।